তো আজকের আলোচনার বিষয় হচ্ছে ম্যান্ডির চোদ্দ প্রদীপ। তো চোদ্দ প্রদীপের চোদ্দ গোষ্ঠী করবো তো বলেইছিলাম, তার আগে একটা কথা তোমাদেরকে বলি, সেটা হচ্ছে যে আমি একটা লাইভ দেখেছিলাম, সেই লাইভটা নিয়েও আমার এখনও পর্যন্ত ভিডিও করা হয়নি। কেন কি লাইভটা জাস্ট আমি দেখেছিলাম, তার ভেতরে ঢুকিনি। আজকে আমি ফেরার সময়, ফেরার পথে কি কুড়ি মিনিট মতো লাইভটা চেক করলাম স্যান্ডি বাবুর। তো সেখানে প্রচুর আক্ষেপ, প্রচুর কথা, প্রচুর কিছু প্রুফ উঠে এসছে। তো সেগুলো দেখো চলে এসছে আমার ছেলে। তো সেগুলো নিয়ে একটা তো প্রচুর পরিমাণ মানুষের নাম উঠে এসছে, যে নামগুলো এস এদের পরিবারের সাথে যুক্ত ছিল। তো সেটা নিয়ে দেখছি এই ভিডিওতেই কভার করে দেবো ভাবছি, কেন কি নাহলে অনেকগুলো ভিডিও পেন্ডিং পড়ে যাচ্ছে, তো এই ভিডিওতেই কভার করে দেবো। তো বন্ধুরা ভিডিওটা তাহলে শুরু করি। Hey guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আমি যেহেতু একটু লেট লেট ভিডিও দিই, সে কারণে আজকের দিনটা হচ্ছে ভাইফোঁটা। তো আশা করি তোমরা সবাই সবার বাড়িতে ভাইফোঁটা সেলিব্রেট করেছো। বাট আমার তো কোনো ভাই নেই, তো আমরা মানে মন চাইলেও সব বছর সেইভাবে সেলিব্রেট করতে পারি না। যখন ভাইরা ভাগ্যে জুটে তখনই সেলিব্রেট হয়। দুই পিসির ছেলে আছে, এক পিসির যেই পিসি আমার সামনে থাকে, বড় পিসি, তার ছেলে তো বিদেশে থাকে, অনেকবার আমি বলেছি ভিডিওতে। আর ছোট পিসির ছেলে যে, সে এখানেই থাকে, কিন্তু ওই যে কালী পুজোর কিছুদিন আগে থেকে এসেছিল। আমাদের বাড়িতেও একটা বিরাট বড় বিপদের মধ্যে দিয়ে আমরা পার হচ্ছি বন্ধুরা, সেটা চালাও পাখা চালাও, সেটাও তোমাদের সাথে একটা ভিডিওতে শেয়ার করব, ঠিক আছে?
গরম লাগছে।
তো ভাই অনেক দিন এখানে ছিল, তারপরে ওর মা এসেছে, মা পিসির মেয়েটা এসেছে কালী পুজোর দিন। তো তখন বললো, দিদি আমিও তাহলে বাড়ি চলে যাচ্ছি, আবার পরে আসবো, এই বলে ও চলে গেছে। ও অনেক করে বলছিলাম যে ভাই থাক ফোঁটা দেবো, তো বললো যে দিদি আমি পরে আসবো বলে ও বাড়ি গেল।
আমি পাঠা নিয়ে না।
হ্যাঁ, Sonai ফোঁটা নিয়েছে ও দিদুনের কাছে, তাই তো?
ওই তো।
এইখানে ফোঁটা দিয়েছিল না, পুছে গেছে, মুছে গেছে বাবা, এখানে ফোঁটা দিয়েছিল দিদুন তোমার, মুছে গেছে।
না।
তো Sonai কোনোভাবেই আমাকে কিন্তু ভিডিও করতে দেয় না। এখন ঘড়িতে বাজছে নটা পাঁচ। তো মানে আমি যে কি করে ভিডিও করি সেটা শুধুমাত্র আমি আর আমার ঈশ্বর ছাড়া কেউ জানে না। তো যাই হোক, ভাইফোঁটা দিতে পারিনি। ওই যখন দুই ভাই একসাথে হয়, আগের বছর যেমন আমি ভাইফোঁটা দিয়েছিলাম, দুই ভাইকেই পেয়েছিলাম কাছে, আমার বাড়িতে ইনভাইট করে আমি আয়োজন করে ফোঁটা দিয়েছিলাম। ওই যখন কপালে জুটে তখনই দিতে পারি, আর না হলে দিতে পারি না। আর বড় ভাই তো এখন নেই, বড় ভাই তো আসবেই তেরো তারিখে, নভেম্বরের তেরো তারিখে বাড়ি আসার টিকিট হয়ে গেছে। তো সেই জন্যই বললাম ভাগ্যে যখন জোটে তখনই হয়, না হলে হয় না। তো যাই হোক, সেসব ভাগ্যের কথা, এবার চলে আসি ভিডিওতে। তো প্রথমেই চোদ্দ প্রদীপ নিয়ে কথা বলবো। তো বন্ধুরা, আজ পর্যন্ত আমরা জেনে এসেছি যে চোদ্দ প্রদীপ বাইরে দেওয়া হয় ভূত চতুর্দশী আমরা মানি, তাই তো? ভূত চতুর্দশী, ভূত তাড়ানোর জন্য চারিদিকে আলোয় আলোকিত করা হয়। তো ম্যান্ডির বাড়িতেই অ্যাকচুয়ালি ভূত ঢুকে বসে আছে, সেই কারণে ম্যান্ডি বাইরের ভূতকে কেন তাড়াবে ভাবছে আগে ঘরের ভূতগুলোকেই তাড়িয়ে দিই, তারপরে বাইরের ভূত তাড়াবো। অ্যাকচুয়ালি ও নিজেই তো ঘরে ভূতগুলো ঢুকিয়েছে, তো সেই কারণে ও পুরো ঘরে দিয়েছে চোদ্দ প্রদীপ, ঠিক আছে? বাথরুমে প্রদীপ, আচ্ছা বাথরুমের ভেতরে, ঠিক আছে, বাথরুমের ভেতরে পা দিয়ে হেঁটে গিয়ে প্রদীপটা দিল, দেখেছো তো? ভালো করে দেখেছো তো? সেই গায়েই মনে হয় তুলসী তলায় দিল, সেই গায়ে ছাদে দিল। মানে মানুষের ভক্তি অভক্তি বলে একটা জিনিস আছে। দেখো বাথরুমটাকে তো আমরা একটা নোংরা জায়গা বলেই মান্য করি, তাই তো? আমরা কিন্তু পুজো করার আগে বাথরুমে ঢুকি না, একবারে স্নান করে ফ্রেশ হয়ে বেরিয়ে গেলাম, তারপরে যে আমরা ড্রেসটা পরি সেটা পরে কি আবার বাথরুমে যাই? যাই না কিন্তু। এটা এগুলো আমরা অ্যাভয়েড করি, তাই না? কিন্তু কিছু কিছু বিশেষ ব্যক্তি রয়েছে তারা কিন্তু বাথরুমটাকে এই ঘরের যে বেডরুম যেরকম রুম সেই রকমই বাথরুমটাকেও মনে করে। আর ম্যান্ডির বাথরুমটা কতটা পরিষ্কার থাকে সেটা তো ওর বাথরুম পরিষ্কার ব্লগে তোমরা দেখেই নিয়েছো। মানে দেখে মনে হচ্ছিল না যে ওটা কোনো মানুষের বাথরুম, ওটা মনে হচ্ছিল যে কোনো সরকারি হসপিটালের, মানে বাথরুমও অনেক ভালো থাকে আজকাল, যে গভর্নমেন্ট হসপিটাল সেখানেরও বাথরুম অনেক পরিষ্কার থাকে, তার থেকেও অধম মানে সেই বাস স্ট্যান্ড বা আরও মাছের বাজার, সবজি বাজারেও দেখবে বাথরুম থাকে, আর সেগুলো ভীষণ নোংরা হয়, জঘন্য নোংরা। আমি অত দূর কেন যাচ্ছি, আমি খড়গপুরের কথা বলি। খড়গপুর যেখানে তিন নম্বর প্ল্যাটফর্ম, তিন নম্বর আর থ্রি এ, সেইখানে একটা বাথরুম রয়েছে, এত জঘন্য, এত নোংরা, মানে সেই ধারণার বাইরে। না আছে সেখানে জল, না আছে কিছু, ঠিক আছে? তো যেহেতু খুব যাতায়াত আছে, তো যতবারই ওই প্ল্যাটফর্মে আমাদেরকে ওই প্ল্যাটফর্মে দাঁড়াতে হয় যখন আমরা লোকাল ধরি, খড়গপুর থেকে টাটা লোকাল, তো ওই তিন এ বা তিন নম্বর ওই প্ল্যাটফর্মে আমাদেরকে দেয়, এক্সপ্রেসগুলো কিন্তু দেয় না, এক্সপ্রেসগুলো এক নম্বর দু নম্বর এরকমে দেয়। তো একবার কি বলবো পেয়ে গেছে, এবার দেখেই আমার বন্ধ হয়ে গেছে। ভাবো আমি ওই যা খড়গপুর থেকে টাটা পুরো চাপ দিয়ে এসেছি, লোকাল ট্রেনের সময় লাগে তিন থেকে সাড়ে তিন ঘন্টা, ভাবতে পারছো মানে কতটা নোংরা। তো ম্যান্ডির বাথরুমটাও ঠিক ততটাই নোংরা, এবং জুতো বাথরুমে ইউজ করা কি নোংরা সেটা তো আমরা ব্লগে দেখেই নিয়েছি, সেই নিয়ে আর কথা বলবো না। তো ওই নোংরা বাথরুমে পা রেখে ম্যান্ডি কিন্তু প্রদীপটা জ্বালালো। তা আমার কথা হচ্ছে, আমি মাথায় চুল মাথার চুলে ফুল লাগিয়ে নিলেই যে বিরাট একবারে গৃহিণী, বিরাট একবারে কি বলবো সুগৃহবধূ হয়ে গেলাম, সেটা কিন্তু নয়। মানুষের পরিষ্কার পরিচ্ছন্ন ভদ্রতা এগুলোর মধ্যেই কিন্তু প্রমাণ পায় যে হ্যাঁ লক্ষ্মীমন্ত বউ। ম্যান্ডিকে দেখেও কত মানুষ যেন কমেন্ট করেছে দেখছি, বাবা তুমি কি লক্ষ্মীমন্ত গো, তুমি কি লক্ষ্মীমন্ত গো। আমি মনে মনে ভাবছিলাম যারা এই কমেন্টগুলো অ্যাকচুয়ালি করে না তারা সত্যি নিজেরা কি, সেটাই আমি ভাবছিলাম। মানে ম্যান্ডি কি কারনামা করছে বা কীরকম লাইফস্টাইল লিড করে সেটা তো আমরা দেখতেই পাচ্ছি। ম্যান্ডিকে যারা লক্ষ্মীমন্ত ভাবছে তার মানে ভাবো তারা কি করে লাইফে, উফ সাংঘাতিক, একবারে সাংঘাতিক। তো যাই হোক, তো দেখলাম চোদ্দ প্রদীপ জ্বালিয়েছে, মাথায় ফুল টুল লাগিয়ে এসে বিরাট ব্যাপার, ঠিক আছে। মানে চোদ্দ প্রদীপে যে ভূত তাড়ানোর আমরা যে প্রসেসটা করি, ভূত মনে হয় ওর চুলের ফুলের গন্ধে আবার এসে ওর গায়ে ঢুকে যাবে, ঠিক আছে। তো সেখানে একটা খুব সুন্দর কমেন্ট পড়েছে। কমেন্টটা হচ্ছে, তুমি চারিদিকে প্রদীপ দিলে কই মন্দিরে তো দিলে না। এটা কিন্তু আমারও প্রশ্ন। বাড়িতে এত সুন্দর একটা মন্দির আছে, প্রত্যেক অমাবস্যায় বা বিশেষ বিশেষ দিনগুলিতে পুজো হয়, এই কালী পুজোতেও না জানি কত সুন্দরভাবে পুজো হয়েছে, কিন্তু সে কোনোরকম ভিডিওর মাধ্যমে কিন্তু মন্দির দেখায়নি বা সে কোনো কিছু মন্দির টাচই করেনি, আর প্রদীপও জ্বালায়নি। যদি জ্বালাতে যেত তাহলে কিন্তু সে দেখাতো। প্রচুর মানুষ কিন্তু ওকে কমেন্ট করে যে তুমি মন্দিরে কেন প্রদীপ দিলে না বা মন্দিরে কেন যাও না। তো আজকে আমি তোমাদেরকে বলি, আমার যেটা ধারণা, ঠিক আছে, অ্যাকচুয়ালি ও মন্দিরে যেতে চায়, কিন্তু কোথাও না কোথাও থেকে ওকে মানা আছে, সেই কারণেই ও হয়তো ওইগুলো দেখাতে পারে না, মনে মন্দিরে পুজো হচ্ছে বা কিছু দেখাতে পারে না। এবার সেটা কীরকম মানা সেটা তো ওই ভালো বলতে পারবে, না হলে তোমরাই বলো না, সে বাড়ির একটা লক্ষ্মীমন্ত বউ, বাড়িতে অত সুন্দর একটা মন্দির আছে মায়ের, ব্রাহ্মণ পরিবারের বউ, তাহলে তার কি ইচ্ছে করে না প্রদীপ জ্বালাতে একটা বা মায়ের পুজোটা দেখাতে তোমাদেরকে? সে তো একজন ব্লগার, ব্লগারদের জন্য যে একটা কন্টেন্টই মানে বিরাট অভাব। আর ওর ছোটো মা ভিডিও করে, সে কিন্তু দেখায়। আমি কালকে প্রচুর চেষ্টা করলাম, অ্যাকচুয়ালি ছোটো মার চ্যানেল আমার সাব করা নেই, ঠিক আছে। তো আমি দেখলাম যে অনেক পুরোনো ভিডিওতে গিয়ে দেখলাম হিস্ট্রিতে আমি কিন্তু পেলাম না ওনার ভিডিওটা। ওনার ভিডিওটা মানে চ্যানেলের নামটাও আমার ঠিক মনে আসছে না, তো হয়তো যদি কখনো স্ক্রল করতে করতে এসে যায় তাহলে আমি তোমাদেরকে বলতে পারবো যে ভিডিও করেছে কিনা বা কীভাবে কি পুজো হলো কি। তো এইটা একটা কিন্তু বিরাট বড় কোশ্চেন মার্ক। তো তোমরা যারা শুভাকাঙ্ক্ষী তোমরা একটু কমেন্টটা করো তো, ম্যান্ডি যদি উত্তরটা দেয় তাহলে দেবে যে তুমি কেন মন্দিরে যাও না, তোমাকে কি কেউ মানা করেছে নাকি তোমার পাড়ার লোক তুমি গেলে আসবে না, কোনটা, এটা একটু জিজ্ঞেস করো, ঠিক আছে? আমার কাছে এরকম একটা কমেন্ট এসছে, তো যাই হোক আমি এটা নিয়ে কিছুই বলবো না, কেন কি প্রমাণ না থাকলে কমেন্টের ওপর ভিত্তি করে কিছু বলা যায় না। তো এটা তোমরা ওকে কোশ্চেনটা করো যে তুমি তোমার শ্বশুরবাড়ির মন্দিরে কেন যাও না, কেন তুমি প্রদীপ জ্বালানে না, বা এত বড় যে একটা পুজো হলো তো সেখানে কোনো রকম ফুটেজ নেই কেন, কোশ্চেনটা করো, তাহলে হয়তো ও মুখ খুলবে। কেন কি ও তো পাবলিকের কমেন্টের উত্তর দিতে খুব ভালো পারে, খুব পাবলিকের কমেন্টগুলোকে তুলে তুলে টাইটেল দেয়, থাম্বনেল দেয়, জুতো মারা কাজ সবসময় জুতো মারে। তো তোমরা এবার ওর মুখে জুতোটা মারো, ওকে কোশ্চেনটা ছুড়বে, ঠিক আছে, যে তুমি কেন যাও না মন্দিরে, কিসের জন্য, কারণটা আমরা জানতে চাই। দেখি কি উত্তর দেয়। ম্যান্ডি ভিডিওটা তো দেখছো, বা তোমার হুম সকল দিদিরা তো দেখছে, আশা করি তোমাকে অবধি পৌঁছে দেবে, ঠিক আছে? তো তুমি উত্তরটা দিও। তো এই গেল ওর চোদ্দ প্রদীপের গল্প, এই নিয়ে বেশি বলবো না। এবার চলে আসি সেই আর্জেন্ট যে লাইফটা হয়েছিল। তো আর্জেন্ট লাইফটা দেখে যতটুকু বুঝলাম সেটা হচ্ছে যে স্যান্ডি বাবু আর নিতে পারছে না, স্যান্ডি বাবু আর নিতে পারছে না কাকে, স্যান্ডি বাবুর প্রত্যেকটা বোল যেভাবে খুলে দিচ্ছে কন্ট্রোভার্সি চ্যানেলে, তো সেহেতু সমস্ত ভয়েস রিভিল হয়ে যাচ্ছে, ফটোজ রিভিল হয়ে যাচ্ছে, সব কিছু, তো সেই জন্য স্যান্ডি বাবু নিতে পারছে না। আসলে এদের না নিতে পারার কারণটা তোমাদেরকে বলি, এদের টার্গেট হচ্ছে সু। এরা চেয়েছিল সুকে দিয়ে লেলিয়ে আমরা কিন্তু মারুকে সায়স্তা করব, ঠিক আছে, আর সেটাই ওরা করছিল। এটা কিন্তু ওদের প্ল্যানিং ছিল যে সুয়ের সাথে আমরা এদিকে তালে তালে একটা সম্পর্কও রাখবো, আবার ওকে আমরা খেলোয়াড় হিসেবে মাঠে নামিয়ে দেব। কার পেছনে? মারুর পেছনে। যেহেতু মারু আমাদের অনেক বড় ক্ষতি করেছে, এবং কি ক্ষতি করেছে সেটা তো তোমরা কমেন্ট সরি লাইফে যে দেখেই নিয়েছো, শুনেই নিয়েছো। মারুর বর নাকি বলেছে যে তোমার সাথে সোনা দিদিভাইয়ের সাথে গেছে তাও ঠিক আছে, না আমার বউ যদি মানে ম্যান্ডির সাথে দীঘা যেত তাহলে নাকি ওর চরিত্র খারাপ হয়ে যেত। তো এটা খুব সেন্টিমেন্টালে লেগেছে স্যান্ডির লাগারই কথা। দেখো, বউ যতই খারাপ হোক, বউ যতই খারাপ হোক, সেটা মানে বাইরের লোক খারাপ বলে সেটা কখনো নেওয়া যায় না। নিজে বউয়ের উপরে রেগে দুটো থাপ্পড় মেরে দিল বা কিছু করলো, সেটা প্রত্যেকটা পুরুষ মানুষের ক্ষেত্রে। এখানে কিন্তু আমি স্যান্ডির বিপক্ষে যাব না। তো এবার দেখো, যেমন মানুষ, স্যান্ডিকে একটা কথা বলবো, তুমি যেমন মানুষের সাথে উঠা বসা করবে তো মানুষের ল্যাঙ্গুয়েজ সেরকমই হবে। তুমি একটা ভদ্র মানুষের সাথে উঠা বসা করলে তাদের কাছ থেকে তুমি ভদ্র কথা শুনবে। তুমি একটা ছাপড়ি বস্তির মানুষের সাথে উঠা বসা করলে তুমি কিন্তু সেরকম ল্যাঙ্গুয়েজই আশা রাখবে, তুমি তাদের থেকে ভালো কিছু আশা রাখতে পারো না, ঠিক আছে? তো এই জন্যই তোমাকে কিন্তু তোমাদের যে দর্শক বন্ধু বা ভিউয়ার্স বলতে পারো, তোমাদের শুভাকাঙ্ক্ষী, অ্যাকচুয়ালি ভিউয়ার্স কিন্তু এখানে ওদের শুভাকাঙ্ক্ষী, যারা ওদেরকে বারবার বলে যাচ্ছে যে একটাকে যেমন জীবন থেকে সরিয়ে দিয়েছো আরেকটাকেও সরিয়ে দাও, মানে সোনা দিদিভাইকে সরিয়ে দাও। তার কারণ পাবলিক কিন্তু এখানে বিচক্ষণ, পাবলিক জানে যে মানুষ একবার ভুল করে সে বরাবরই ভুল করে। কোনো মানুষ কাউকে এতটা মানে নৃশংসভাবে উলঙ্গ করার পর সে কখনোই বারো হাত শাড়ি দিয়েও তার গা ঢাকতে পারে না, কেন কি মানুষ ওটা ভুলতে পারে না, সেই যে উলঙ্গ করেছিল সেটা মানুষ ভুলতে পারে না। তুমি যতই বারো হাত, তেরো হাত, চব্বিশ হাত শাড়ি দিয়ে তাকে ঢেকে দাও না কেন, কিন্তু মানুষ ওটাই মনে রাখবে যেটা তুমি বাজারে এসে তাকে উলঙ্গ করে ছেড়ে দিয়েছো। তো ঠিক আছে, এবার ম্যান্ডি, স্যান্ডির আর গুপ্তা, হ্যাঁ ঠিক আছে, এ আজকে মানে আজকে তো প্রমাণ হচ্ছেই এবং প্রতিনিয়ত প্রমাণ হয়ে যাবে যে এই পুরো খেলাটার পেছনে খেলোয়াড় কিন্তু হচ্ছে গুপ্তা, ঠিক আছে? ও খরগোশের মতো লুকিয়ে নেয় নিজের মুখটা আর পেছনটা ওর বাইরেই থেকে যায়। এবার ও ভাবে ও আমি তো মুখটা লুকিয়ে নিয়েছি, আমাকে কেউ দেখতে পাচ্ছে না, কিন্তু ওর বাকি শরীরটা যে সবাই দেখে নিচ্ছে সেটা কিন্তু ও বুঝতে পারছে না। আসলে বানিয়া তো, গুপ্তা তো, ওরা একটু বেশি বুদ্ধি চালায়, তো বুদ্ধি চালালেও কিছু করার নেই। এখানে যে পাবলিক মানে ভিউয়ার্স, তারা কিন্তু আরও বেশি বুদ্ধিমান। আর মানুষের কর্ম এখানেই ব্যাক হয়, ওটা কিন্তু পরজন্মে বা পরলোকে গিয়ে হয় না। তুমি যেমন কর্ম করবে তার ফল তোমাকে কিন্তু ভুগতে হবে। আমি যদি কোনো খারাপ কর্ম করে থাকি আমাকে কিন্তু ফল ভোগ করতে হবে, এই জীবনেই ভোগ করতে হবে, পরলোক বলে কিছু হয় না, এই জীবনেই ভোগ করতে হবে। তো এই মেন খিলাড়ি কিন্তু হচ্ছে গুপ্তা, ঠিক আছে? এবার ও কি করেছে, ও অ্যাকচুয়ালি স্যান্ডি আর ম্যান্ডির সাথে এদের ঝামেলাটা কি আমি তোমাদেরকে বলি। ম্যান্ডি স্যান্ডির সাথে গোল পাকিয়ে এরা কিন্তু বরাবর চেয়েছে যে সুকে খালি আমরা খেলাবো, মুখে মিষ্টি মিষ্টি আমরা ভালোবাসা দেখাবো, আর ওকে খেলাবো কার বিরুদ্ধে, মারুর বিরুদ্ধে, ঠিক আছে? সেটাই কিন্তু ওরা করছিল। তারপর যখন দেখছে যে সুয়ের এগেনস্টে এরা অন্যকে দিয়েও সুকে কেলানি খাওয়াচ্ছে, সেইগুলো যখন বাইরে চলে আসছে, প্রত্যেকটা কল রিভিল হয়ে যাচ্ছে, তখন স্যান্ডি ম্যান্ডি আর নিতে পারছে না। কেন কি সুয়ের কাছে তো তখন পরিষ্কার হয়ে যাচ্ছে যে একদিকে এরা আমাকে সোনা দিদিভাই বলে জায়গা দিচ্ছে, আবার অন্যদিকে এই গুপ্তা আর স্যান্ডি ম্যান্ডি মিলে আমার সমস্ত মানে জায়গা থেকে বাঁশ করে দিচ্ছে। আমি যাকে পছন্দ করি না বা যে আমার পেছনে সবসময় কন্ট্রোভার্সি করে, তার কাছে আমার জীবনের বড় শত্রু, এখন সোনা দিদিভাইয়ের বড় শত্রু, তার কাছে আমার সমস্ত মাইনাস মার্কিংগুলো তুলে ধরে দিচ্ছে ভিডিও করার জন্য। সেই জন্যই এত জ্বালা উঠলো স্যান্ডির যে স্যান্ডি আর নিতে পারলো না। অ্যাকচুয়ালি এদের যে গেম প্ল্যানটা হয়েছিল তার ভান্ডা ফুটে গেছে, ঠিক আছে? মানে এরা যে প্ল্যানটা করেছিল তিনজনে মিলে, স্যান্ডি ম্যান্ডি আর গুপ্তা, এদের অ্যাকচুয়ালি ভান্ডাটা ফুটে গেছে, ঠিক আছে? এদের অ্যাকচুয়ালি ভান্ডাটা ফুটে গেছে। তো সেই কারণেই এত আর্জেন্ট লাইফ নিয়ে এসে বকর বকর, আমার বউয়ের সাথে অন্য লোকের নাম জুড়া হচ্ছে, আমি তো কূটনীতি চালাবই, আমি তো চাণক্য চালাবই। তো বলি, এই যে স্যান্ডি বাবু, তোমাকে সত্যি তোমাকে দেখলে না আমার করুণা হয়। তার কারণ তুমি কত বোকা, সত্যিই তুমি বোকা। আরে বউকে যদি ধরার থাকে, বউকে যদি শাসন করার থাকে, বউকে যদি সোজা রাস্তায় রাখার থাকে, সেটা চার দেওয়ালের মধ্যে করতে হয়, সোশ্যাল মিডিয়াতে লাইভে এসে নয়। তোমার যদি মনে প্রশ্ন ছিল যে আমাকে এটা খুঁজে বার করতে হবে, ওইখানে তৃতীয় ব্যক্তি মানে হুল ছিল কিনা, সেটা তুমি তোমার মতো করে হ্যান্ডেল করতে। তার জন্য তোমাকে চাণক্য নীতি, কূটনীতি মাথা লাগাবার জন্য কোনো দরকার ছিল না, তোমাকে অন্য কারোর সোর্সে গিয়ে কথা বলার কোনো দরকার ছিল না। তুমি যদি তোমার কাজটা ঠিকঠাকভাবে করো, তুমি যদি ম্যান্ডিকে ঠিকঠাক করে সময় দাও, তুমি যদি ম্যান্ডির চাহিদাগুলো পূরণ করো, আমার মনে হয় না যে ম্যান্ডি দ্বিতীয়বার আবার এরকম কোনো সম্পর্কে যাবে। কিন্তু তুমি যদি দিনের পর দিন ওই বন্ধ ঘরে বসে বসে ধোঁয়া টানবে আর টেন্ট টেন্ট করবে, তো তাহলে তোমার বউ তো অন্য রুমে বসে বসে চ্যাটিং চালাবেই অন্য কারোর সাথে। এটা ফ্যাক্ট, ঠিক আছে? এটা ফ্যাক্ট। এই যে লোক এসে তোমার বাড়িতে লাইট লাগিয়ে যাচ্ছে, আরে ভাই ছাদে লাইট লাগাতে আমি একটা মহিলা হয়ে পারি, কি আছে একটা তারের সাথে তার খুঁজে দিয়ে লাইটগুলোকে ঝুলিয়ে দেওয়া সুতো বেঁধে, মানে এই কাজগুলো একটা বাড়ির মেয়ে করতে পারে, সেটা তুমি করতে পারো না। তার জন্য লোককে ডাকতে হয়, সে এসে তোমার ঘরে লাইট লাগিয়ে দিয়ে যাচ্ছে। তোমার বউয়ের শরীর খারাপ, তুমি এক গ্লাস জল নিয়ে খেতে পারো না কেন ভাই? এমন পৃথিবীর কোন পাতায় লেখা আছে যে সবসময় বই সব কিছু করে দেবে, ছেলেরা কিছু করবে না?
এটা তো কোনো পাতায় লেখা নেই। একটা মেয়ে সংসারে যেরকমভাবে কাজ করে, যদি ও ম্যান্ডি যদি কোনো ইনকাম না করতো, ঘরে বসে থাকতো, তাহলেও তাহলেও কিন্তু অনেক পুরুষ আছে যারা বউয়ের হেল্প করে। আর এটা করা দরকার, এটা করা দরকার। কেন কি সংসারটা তো আর একার নয় না, মানুষের শরীর সুবিধা অসুবিধা হতেই পারে, ঠিক আছে? সেই জায়গায় কখনো সখনো বররাও যদি নিজের বউদেরকে রান্না করে খাওয়ায়, রান্না মানে ধরো তরকারিটাই করে দিল, কোনো একটা সবজি বানিয়ে দিল, বা তার শরীর খারাপ তার একটু খাবারটা আগে আগে করে দিল, এগুলো ভালো লাগে জানো তো। এগুলো একটা বন্ডিং তৈরি হয়, একটা ভালোবাসা এইভাবেও হয়। সবসময় যে চার দেওয়ালের মধ্যে শুয়ে মেশিনই চালাতে হবে এমনটা কোনো নয়। ভালোবাসা সম্পর্ক অনেক কিছুভাবে বেঁধে রাখা যায়। একটা বয়সের পর কোনো মানুষেরই মেশিন চলে না, তখন শুধুমাত্র দায়িত্ব আর কর্তব্যের মধ্যেই এই বিবাহিত সম্পর্কটা টিকে থাকে, ঠিক আছে? তো সেই জায়গা থেকে ম্যান স্যান্ডির প্রচুর মাইনাস মার্কিং আছে। ও খালি ওই তুতু তুতু ম্যামে ম্যামে করে ভয়ে জড়ো হয়ে থাকে। কেন ভাই ভয়ে জড়ো হওয়া থাকা দরকার নেই, তুমি তোমার কাজগুলো ঠিকঠাক করো, তাহলে তোমার বউ অন্য কারোর সাথে কেন কথা বলবে? তুমি তোমার বউকে শাসন করো। তুমি যেভাবে মারুকে লাইফ থেকে সরিয়ে দিয়েছো যে না ওর সাথে সম্পর্ক রাখা যাবে না, তাহলে তুমি সেই কাজটাই করো যে না এও তো একটা সময় আমাদের সম্পর্কটা ভেঙে দেওয়ার চেষ্টা করেছিল, বা আমাকে এইভাবে অপমান করেছে, আমার বউকে অপমান করেছে, আমার শাশুড়ি, আমার মা, আমার সন্তান, তাকে পর্যন্ত ছাড়েনি, তো সেই মানুষের সাথেও আমরা কাট আপ রাখবো। পরিচয় সবার সাথে থাকা ভালো, হাই হ্যালো সবার সাথে থাকা ভালো, কিন্তু সম্পর্ক মাখো মাখো গদগদ ভাব কিন্তু নয়। তাও আবার সেই ব্যক্তির সাথে যে আমার পাস্টে আমার পুরো মানে কি বলবো পুরো গু ঘেঁটে রেখে দিয়েছে, ঠিক আছে? পুরো ওয়াইটির প্রত্যেকটা মানুষকে কালার দেখিয়েছে, তুমি যে পটিটা করো তার পটির কালার দেখিয়ে দিয়েছে, কেমন গন্ধ বেরোয় সেটা পর্যন্ত দেখিয়ে দিয়েছে। আরে নিজের বউকে অপমান করে তবুও মানুষ সহ্য করে না, নিজের স্বামীকে অপমান করে তবুও মানুষ সহ্য করে না, কিন্তু কারো সন্তানকে নিয়ে কেউ কিছু কথা বললে সে সেটা সহ্য করতে পারে না। আমার সন্তানকে নিয়ে যদি কেউ একটা নোংরা কথা বলে, সে ওয়াইটির লোক হোক বা আমার নিজের ফ্যামিলি মেম্বার হোক বা আমার কোনো রক্তের সম্পর্ক কেউ না হোক, সাত জন্মে আমি তার মুখ দর্শন করব না। কথা বলা, সম্পর্ক রাখা, মাখো মাখো কথা তো অনেক দূরের কথা, অনেক দূরের কথা। কেন কি সন্তান এমন একটা জিনিস, মানে অনেক মানুষ মাথা কুটছে সন্তানের জন্য। একটা সন্তানকে বড় করতে বা তাকে পৃথিবীতে আনতে একটা মাই জানে, একটা বাবাই জানে যে কতটা কষ্ট হয়, একটা সন্তান মা বাবার কাছে কি জিনিস, ঠিক আছে? তো সত্যি তুমি গাধা না তোমার মেরুদণ্ডহীন না তুমি কাপুরুষ, তুমি ভালো করেই জানো।
তো তোমার মেয়েকে নিয়ে যেভাবে কাটাছেড়া করেছে ওয়াইটির বাজারে তোমার সোনা দিদিভাই, সরি তোমার বইয়ের সোনা দিদিভাই, তো সেই জায়গা থেকে অ্যাকচুয়ালি তোমার সন্তানের মুখের দিকে চাই তুমি বলেছিলে যে আমি আমার বইয়ের সমস্ত ভুল মেনে নিয়েছি, তো সেই রকম তোমার সন্তানের মুখের দিকে চাইয়ে কিন্তু ওই সম্পর্কটাকে কাট অফ করা দরকার। বাকিটা সম্পূর্ণ তোমার উপরেই ছেড়ে দিলাম। তো বন্ধুরা, আশা করি তোমাদেরকে পুরো ব্যাপারটা বোঝাতে পারলাম। এদের এদের প্রবলেম হচ্ছে এটাই যে এরা মানে এইটা এই যে ব্যাপারটা চলছে এখন, এটা কিন্তু কিছুদিনের মধ্যেই দেখবে তোমাদের সবার সামনে খোলসা করে দেবে তোমাদের সু। ও এবার ঠিক কানতে বসবে, প্রত্যেকটা ভিডিওর এন্ডিং থাকে ওর কান্না, প্রত্যেকটা ভিডিও বললে ভুল হবে, প্রত্যেকটা থিম, প্রত্যেকটা প্রজেক্ট, প্রত্যেকটা প্রজেক্টের ওপরে ও যখন কাজ শুরু করে, ও কাজটা শুরু করে, তারপরে কিছুদিন চলে, তারপর কান্না দিয়ে সেই প্রজেক্টটা এন্ড করে। সেটা ম্যান্ডির ক্ষেত্রেও হয়েছে, বলেছিল আমাকে ইউজ করা হয়েছে। আচ্ছা, তারপরে টিনা, টিনার ক্ষেত্রেও হয়েছে, ইউজ করা হয়েছে, এবং এখনও এটাই হবে। কিছুদিনের মধ্যেই তোমরা ভিডিও পাবে যে আমাকে এরা তিনজন মিলে, মানে বলে দিলাম স্যান্ডি, ম্যান্ডি আর তাদের দিদি সোনা দিদি, যে সোনা দিয়েছে সেই দিদি, সোনা দিদি বললে আবার তোমরা বুঝতে পারবে না, গুপ্তা দিদি বলি। তো এরা তিনজনে মিলে ওকে ব্যবহার করেছে, মারুর পিছনে লেলিয়ে দিয়েছে এবং আবার অন্যকে দিয়ে সুকে অপমান করিয়ে গেছে দিনের পর দিন, দিনের পর দিন। এই বলে অঝোর নয়নে কানতে কানতে সু কিন্তু খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসছে, তোমরা অপেক্ষায় থাকো। কেন কেন কি ওর কাছে তো পুরো ক্লিয়ার হয়ে যাচ্ছে যে যে দিদি শিলিগুড়িতে বসে বসে একদিকে আমাকে ভালোবাসার জোয়ার দেখাচ্ছে, সেই দিদি আবার আমার ভিডিওর ফুটেজ নিয়ে নিয়ে স্যান্ডিকে পাঠাচ্ছে। মানে বুঝতে পারছো এ কত বড় খিলাড়ি, ও বিরাট খিলাড়ি, বিরাট। আর এই খিলাড়িকে নিয়ে প্রথম আমি মুখ খুলেছিলাম, আমি প্রথম বলেছিলাম ওয়াইটির মধ্যে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের মধ্যে এই গুপ্তাকে নিয়ে প্রথম আমি বলেছিলাম। সেই ভিডিওতে আমার তিন হাজার চার হাজার ভিউজও গিয়েছিল, ঠিক আছে। কেন কি আমি বুঝি না এর স্বার্থটা কি, কি এর স্বার্থ? এর স্বার্থ এটাই, মানুষের বলে না খালি পিলি শয়তানের ঘর হয় মাথা, তো এই হচ্ছে শয়তানের মাথা। কারণ মানুষের কাজ না থাকলে কি করবে, কিছু তো করতে হবে। তো ওই খালি পিলি ও নিজের নামটা না ভাইরাল করার চেষ্টা করছে। খুব শিগগিরই ও চ্যানেল খুলবে, খুব শিগগিরই চ্যানেল খুলবে, তোমরা দেখে নিও। আর তারপর ভিডিও করবে। কেন কি দেখছে যে হ্যাঁ ভিডিও করে বোন আমার এত এত টাকা ইনকাম করছে, তাহলে বোনের থ্রুতে প্রথমে নিজের নামটা একটু ভাইরাল করি, ফ্রেশ ভাইরাল করি, তারপর আমি ময়দানে নামবো, চ্যানেল খুলবো, তখন মানুষ অটোমেটিক কিন্তু কোনো কষ্ট ছাড়াই আমার ভিডিও দেখতে আসবে এবং আমি এখান থেকে একটা আর্নিং করব। তো এটাই আমার মনে হয় এক একটাই মাত্র এর মানে মতলব হতে পারে, এছাড়া তো আমি আর কোনো দিক দেখতে পাচ্ছি না। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা হয়ে গেছে চব্বিশ পঁচিশ মিনিটে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে নতুন একটি ভিডিওর সঙ্গে। ততক্ষণ জন্য সবাইকে টাটা।